শিক্ষণীয় কাহিনী। বলে এক ব্যক্তি বলে ময়না পালতো, ময়না তোতা পাখি যেটা কথা বলে। একদিন সকালে বাহির হইতেছে, ময়না বড় দামি হয়, অনেক দামি পাখি। তো বাহির হইতেছে, তো ময়না জিজ্ঞাসা করতেছে, মালিক কোথায় যাবে? বা শিকার খেলতে যাব, শিকার জঙ্গলে। তো আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও। তো যখন জঙ্গলে ঢুকছে তো যে দেখতেছে কতগুলা ময়না ডালে বসে আছে। তো নিজের ময়নাটার সালামের কথা মনে উঠছে, ডাক দিয়া কইতেছে, শোনো, তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে, সে তোমাদেরকে সালাম দিছে, এই কথা বলতে দেরি, এই ময়নাগুলা ডালের থেকে পোড়া মরতে দেরি হয়নি। তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ মিশানো ছিল যে এত দামি দামি 12-13টা ময়না মরে গেল। তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে। তো ময়না জিজ্ঞাসা করছে, মালিক এত তাড়াতাড়ি ফিরলে, হাতে তো কোনো শিকার দেখি না। বা তুই কথাই বলিস না। বলে কেন? বা তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি, একটু মরতে দেরি হয় নাই, এই কথা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি হয় নাই, ওইটার সাথে সাথে মরে গেছে। তো খাঁচার দরজা খুইলা সামনে নিয়ে বসে অনেকক্ষণ কানছে, না লড়েও না চড়েও না, চক্ষুও খোলে, আর কতক্ষণ কানবে? বাস ওইখানে তো ওইখানে লাইখা যেই উঠা দাঁড়াইছে, ময়না বাস উড়া যায় চালে বসে গেছে। তো বলছে, এটা কি করলি? আমার বন্ধুরা আমাকে খবর দিছে, দেখ আমাদের মতো যদি বাগানে বাগানে ঘুরতে চাস তো মরার আগে একবার মরার ভান করে দেখ, তুইও আমাদের সাথে উঠতে পারবি, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি। ওইটা মরা ছিল না, ও আমাকে চিঠি দিছে, চিঠি বার্তা দিছে, বার্তা দিছে। এই জন্যই আল্লাহওয়ালাদের কাছে যাদের বয়স হয়ে গেছে আর কত ঘরে যান, আল্লাহওয়ালাদের কাছে পড়া থাকেন, যান আল্লাহর রাস্তায় পড়া থাকেন। মা বোনদেরকে বলবো, যান মুসল্লায় পড়া থাকেন, ভাবেন মরার আগে মরা গেলাম। ডেলি 36 বার ডায়ালিসিস, 1,60,000 বার শ্বাস প্রশ্বাস, হায় হায় হায়, ডেলি 550 লিটার অক্সিজেন, বোতলের অক্সিজেন 2 নম্বর, এটা জানেন? এটাও তো জানেন না। সিলিন্ডারে যে অক্সিজেন পাওয়া যায় এটা 2 নম্বর, কেননা এটা বানানো হয় এই ওয়েদার থেকে, এই বাতাস থেকে বানানো হয়। আর আমরা যেটা নাক দিয়া নেই ওটা ডাইরেক্ট নেই, পিওর নেই, বাতাসের থেকে নেই, পিওরটা নেই আমরা। 2 নম্বরটা যদি এত দাম হয়, কি করোনার সময় পান নাই মিডিয়ায়? আধা ঘন্টা অক্সিজেন দিছে, মাত্র আধা ঘন্টা। ঢাকার এক হাসপাতাল 84,000 টাকা বিল করছে, এখনো মিডিয়ায় সার্চ দিলে পাবেন, হাসপাতালের নাম সহ পাবেন। মডার্ন হাসপাতাল আধা ঘন্টা অক্সিজেন দিছে, 84,000 টাকা বিল করছে, 84,000। আপনি 550 লিটার অক্সিজেন নেন, কয় টাকা বিল করে?
আছে? যদি আল্লাহ ঘুম না পড়ায় দুনিয়ার কোনো ট্যাবলেটে ঘুম আছে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি ঘুম না পড়ায় এই পুরা মসজিদের ভিতরে কয়জন পাওয়া যাবে যে ট্যাবলেট খায়া ঘুমায়? এখনো পাওয়া যাবে, ওই যে দেখেন বসে বসে ঘুমাইতেছে উইদাউট ট্যাবলেট। হ্যাঁ ঠিক না? হ্যাঁ, বিছনায় যাইতে দেরি, ঘুম পড়তে দেরি হয় না। কে পড়ায় ঘুম? হ্যাঁ, ওনার মতোই বসা বসা ঘুম দেখা আমেরিকাতে মুসলমান হয়েছে, এরকম বৈশা ঘুমাইতেছে দেখা। আমি চিনি ওরে, আমি চিনি যে এরকম মজলিসের বসা দেখা মুসলমান হয়েছে। বলছে তুই কি ট্যাবলেট খায় ঘুমাস, কোন কোম্পানির? বলছে আমার সাথে থাইকা দেশ, 3 দিন থাক। 3 দিন পরে মুসলমান হয়ে গেছে, এখনো ও বসা বসা ঘুমায়। কোন কোম্পানির ট্যাবলেট খাইতে হয় না। কে আপনাকে ঘুম পাড়ায়? কে আপনাকে সকালে উঠায়? আপনি তো মরার দোয়া পড়ে ঘুমাইছিলেন। ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। তরজমা জিজ্ঞেস করেন ওলামাদেরকে, আল্লাহ তোমার নামে মরতে চললাম, বিইসমিকা আমুতু, তোমার নামে মরতেছি, ওয়া আহইয়া, তুমি উঠাইলে উঠব। সকালে কে উঠায় আপনাকে? আপনি তো মরার নিয়ে চুরি ঘুমাইছিলেন, সকালে কে উঠাইল? বলেন, যতটুকু দুর্বল অবস্থায় ঘুমাইছিলেন, ক্লান্ত অবস্থায়, ঘুমের থেকে উঠার পরে এর চেয়ে ক্লান্তি বাড়ছে না কমছে? এই ক্লান্তি দূর করলো কে? ভাবছেন কোনদিন? 50,000 বছর এইভাবে লাগবে, এইভাবে লাগবে। আল্লাহ বলে তুই মাঠের থেকে যখন আসছিলি, হায় হায় লঙ্গিটা কোথায় খুঁজে রাখছিলি এটাও তোর খবর ছিল না। দেখবেন মাঠের থেকে আসার সময় অনেক সময় লঙ্গি উঠাইতে উঠাইতে এতটুকু উঠায় খালি সামনে পিছে ডাকা থাকে, দুই দিক দিয়েও খবর থাকে না, ঠিক না? কি ক্লান্ত, গরম, ক্লান্ত। আল্লাহ বলে এই ক্লান্তি নিয়ে শুয়ে পড়ছস, আমি আস্তে আস্তে ক্লান্তি কুদরত দিয়া বাহির করে দিছি। ঘুমের থেকে যখন উঠছ তো তুই একটা হাসি দিছ, ক্লান্তি দূর হয়ে গেছে, শরীরটা চাঙ্গা। কে বানাইল? এই জন্যই 50,000 বছর লাগে। আসেন বাবি, এই ভাবনা নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, এই ভাবনা নিয়ে আসছে। এই ভাবনার কারণে ওনার কোনো গুনাহ ছিল না, উনি তো মাসুম, ওনার আগেও মাপ পিছুও মাপ, উনি তো সৃষ্টির সর্দার।
বাদাত খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান, যার সবকিছু মাফ, যাকে সৃষ্টি না করলে কিছুই করতেন না। উনি ভাবতে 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 ওলামা লিখতে বাধ্য হয়েছেন, সাহাবা বলতে বাধ্য হয়েছেন, দা ইমাল ফিকির, সারাদিন ভাবনায় পড়া থাকেন, মোতাওয়াসিল আল আহসান, সারাদিন দুঃখী দুঃখী, দুঃখু মিয়ার মতো সারাদিন দুঃখী। জিজ্ঞাসা করছে এত ভাবনা কেন, এত দুঃখ কেন? বলছে উম্মতের আখেরাত নিয়ে ভাবতেছে, নিজেরটা নিয়ে না, উম্মত নিয়া, হাসানকে নিয়ে না, হোসাইনকে নিয়ে না, আলী নিয়ে না, ফাতেমা নিয়ে না, উম্মাহাতুল মুমিনিন নিয়ে না, নিজের পরিবার নিয়ে না, উম্মত নিয়ে সারাদিন ভাবতেছে। আসেন এই মজলিস থেকে ভাবতে শিখি, ভাবি যে আমার মৌতটা কেমন হবে, কেমন হইলে আমি খুশি, কবরটা কেমন হইলে হবে, কেমন হইলে আমি খুশি, কিয়ামতের মাঠ কেমন হবে। সাত দলকে তো আল্লাহ আরশের নিচে জায়গা দিবে, সাত শ্রেণীর জন্য গ্যালারি বানাবে আল্লাহ, আরশের নিচে গ্যালারি হবে, ওরকম গ্যালারি যেখানে হিসাব কিতাব হবে না, আমলনামা তো উঠতে উঠতে হাতে চলে আসবে। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে আমলনামা উঠতে উঠতে চলে আসবে। যখন আয়া হাতে পড়বে তো খুশির ঠেলায় চিৎকার দিবে, একজন আরেকজনকে খুশির ঠেলায় চিৎকার দিয়ে দেখাবে, হা উমুকরা ও কিতাবিয়া, আমারটা পড়া দেখো, ইন্নি দানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম এরকম ঘটবে, বিদায় দুনিয়াতে চিন্তায় চিন্তাই জীবনটা কাটছে। আর আল্লাহর ওয়াদাও আছে যে দুনিয়া আখিরাত নিয়ে চিন্তা করবে, মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদা, যে দুনিয়ায় বসে আখিরাতের চিন্তা নিয়ে বিভোর থাকবে, ওকে দুনিয়া আখিরাত দুনো চিন্তার থেকে আমি নিষ্কৃতি দিব। ওর আখিরাতে কোনো চিন্তা হবে না। মরার সময় কানে কানে বলে দিব, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো ভয় নাই, এটা কানে কানে শোনায় দিব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফ ওয়া লা তাহজান ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। শোনায় দিব কানে কানে, ভয় নাই, চিন্তা নাই তোমার। কেননা তুমি ভাবতে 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 চিন্তা করতে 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 মাথা তোমার কোনোদিন কেউ উপরে উঠতে দেখে নাই। সারাদিন মাথা নিচেই থাকতো, রাস্তা দিয়ে হাঁটলো মাটির দিকে দৃষ্টি থাকতো, ডাইনেও দেখতেন না বামেও দেখতেন না। সবাই জিজ্ঞাসা করতেন এত ভাবো কি? একটাই জবাব দিত, আখেরাতে কি মুখ দেখাবে।
আল্লাহকে কি মুখ দেখাবো, আল্লাহর কাছে কি নিয়ে যাব? এতটুকুই জবাব ছিল। এই জন্যই ভাবি আসেন, আমরাও চলে যাব, আপনারাও চলে যাবেন। 100 বছরের আগের মানুষগুলো এখন আর নাই, 100 বছর পরে আমরাও থাকবো না, চলে যাব। ওই ভাবনা নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, ওই ভাবনার নিষ্কৃতি দেওয়ার জন্যই আসছেন। এই মাসে 12ই রবিউল আউয়ালে আসছেন। 12ই রবিউল আউয়াল আসতেছে 9 তারিখে, আগামী মাসের 9 তারিখে 12ই রবিউল আউয়াল হবে। ওই সময় আসছেন, এই সলিউশন নিয়েই আসছেন, এই সমাধান নিয়েই আসছেন। এই জন্যই আমাদেরকে দিছেন, এক একটা জিনিস এক একটা জিনিসের সমাধান নিয়ে আসছেন। এমন একটা জিনিস নিয়ে আসছেন যেটা পুরো জীবনের সমাধান যার ভিতরে রাখা আছে। নামাজ, এটার ভিতরে পুরা জীবনের সমাধান রাখা আছে। তাইলে হাদিস আসতো না, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ইদা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল। নামাজ ঠিক তো সারা জীবন ঠিক, নামাজ ওকে সারা জীবন ওকে, নামাজ কমপ্লিট, পুরা জীবন কমপ্লিট, সব কিছু সমাধান নামাজের ভিতরে নিয়ে আসছে। আল্লাহর কাছ থেকে চায়া নিয়ে আসছেন, এমন একটা দেন আমার উম্মতকে যেটার ভিতরে সবকিছু সমাধান হয়। আমি তো বলি রাত্র একটা হইতে পারে, কিন্তু 83 বৎসরের সমাধান হয়ে গেছে। মনে হয় চিনেন নাই, ঠিক না? কি রাত্র কয়টা সমাধান, কত বৎসরের? কোন রাত্র? লাইলাতুল কদর, ঠিক না? হ্যাঁ, কয় বৎসরের সমাধান? 80 বৎসর মারা যাওয়ার পরেও যদি আল্লাহ জিজ্ঞাসা করে কি নিয়ে আসছিস, 83 বৎসর তো নিয়ে আসছি, 80 থেকে 80 বাদ দেন, বিনিময় কিছু না দিলেন তাতে আফসোস নাই, তারপরেও তো 3 বৎসরের পাওনা আপনার কাছে আসি, এটাই দেন, এটুক দিয়ে আমার জীবন চলবে, আর বেশি লাগবে না। রাত্র একটা, কিন্তু সমাধান কত? হায় হায়, কোরআন বাক বাক করে বলছে, রাত্র একটা 83 বৎসরের সমাধান, রাত্র 10টা 10 83 বৎসরের সমাধান। ওয়ালায়ালিন আশ ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, জিলহজের 10 রাত্র 10টা 83 বৎসরের সমাধান। মাস হিসাবে আল্লাহ নিজে বলছেন 4 মাস, আরবাতুম মিনহা হুরুম, 4 মাস হারাম, ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ বলছে 4 মাস তুমি তোমার উপরে জুলুম করো না, 4 মাস ঠিক রাখো, ইবাদত বন্দিগি দিয়া ভরা রাখো, বাকি 8 মাসের সমাধান হয়ে যাবে। বাকি 8 মাসের সমাধান 4 মাসের ভিতরে, এক রাত্রের ভিতরে 83 বৎসরের সমাধান, 10 রাত্রের ভিতরে 10 83-র সমাধান, এক মাসের ভিতরে 70 মাসের সমাধান। রমজান কয় মাস? সব জিনিস কয় গুণ বাড়ে? তাহলে এক মাসে তো 70 মাস, ঠিক না? এক মাস সমাধান কয় মাসের? বৎসর কয় দিনে হয়? ধর্মিয়া কয় মাসে হয় বৎসর? 12 মাসে, ঠিক না? সমাধান আছে কয় মাসের? এক মাসের ভিতরে সমাধান আছে কয় মাসের? 70 মাসের সমাধান। বৎসর হয় 12 মাসে। আর কি সহজ চাবেন? পুরা জীবনের সমাধান নামাজের ভিতরে, পুরা জীবনের সমাধান ভাবনার ভিতরে। কসম খোদা, একটু ভাবা 60-70 বৎসরের বন্দেগীর চেয়ে বেশি। এই জন্য যদি কথা বুঝে আইসা থাকে আসেন, এটার জন্য রাস্তা খোলা আছে, তিনটা রাস্তা আছে। তিন রাস্তার যে কোনো রাস্তায় নিজেকে নিজে আবদ্ধ করুন। তিন জায়গার যে কোনো জায়গায় নিজের নামটা লেখাই। এক রাস্তা হইল হক্কানি আলেমদের কাছে যাওয়া, আলেমদের পিছে চলা, হক্কানি আলেমদের পিছে চলা। দ্বিতীয় রাস্তা হইল হক্কানি আল্লাহওয়ালাদের পিছে চলা। তৃতীয় রাস্তা হইল দাওয়াত ও তবলিগের ভিতরে চলা। তিনটা রাস্তা, তিন জায়গার যে কোনো এক জায়গায় নাম লেখান। আমি বলবো না তাবলিগ আলা হিসাবে আপনি তাবলিগই যান, না, আপনার যেইখানে সুবিধা হয় ওইখানে যান। হক্কানি আলেমদের কাছে নাম লেখান যে হুজুর আপনার সাথে চলবে, আপনার থেকে শিখবো, ওনার কাছ থেকে শিখেন, ওনার সাথে চলেন, ওনার সাথে উঠেন, ওনার সাথে বসেন, ওনার সাথে ভালোবাসা রাখেন, মহব্বত রাখেন, খান খাওয়ান, আলেমদের সাথে থাকেন। কিয়ামতের দিন দেখবেন আমার কথার প্রতিফলন কি ঘটে ইনশাআল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন আলেমদেরকে সুপারিশের অধিকার দিবে, আর ওই দিন ইনশাআল্লাহ আপনার নামটাও ওই লিস্টিতে থাকবে। আর হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যান, এদের কাছে যান, সময় দেন, এদের হাতে হাত দেন, এদের কথা মাইনা চলেন। ইনশাআল্লাহ হক্কানি আল্লাহওয়ালাদের লিস্টিতেও আপনার নাম থাকলে কিয়ামতের দিন ইনশাআল্লাহ পার হয়ে যাবে। আর তৃতীয় হইল মেরে দোস্ত, তিনোটাই কিন্তু এক কাতারে। আবার মনে করেন না যে তিনটা 3 নম্বরে, এটা 3 নম্বরে চলে গেছে, না, তিনোটা এক কাতারের জিনিসই। দাওয়াত ও তবলিগে নাম লেখা, প্রতি মাসে পারেন না, মাঝে মাঝে হইলেও 3 দিন লাগান। 3 দিন 3 দিন থাকবে না, যেদিন দিবে ওদিন দেখবেন যে কি দিবে। হাজারো কাহিনী দুনিয়াতে আছে যেটি খোয়াব বলা যায় না। বলতে গেলে অনেকে প্রশ্ন করবে খোয়াব তো দলিল না, দলিল না বটে, কিন্তু অনেক সময় নেককারদের খোয়াবও নেকি হয়, বদ হয় না। কি হয়? নেকি হয়। আল্লাহওয়ালা দেখায়, আল্লাহ দেখায় মাঝে মাঝে। বহুত মানুষ খোয়াবে দেখছে গাঠটির বড় ওজন আছে, গাঠটির বড়, গাঠটির বড়, এই 3 দিনের বড় ওজন হবে, ওজন 3 দিনের। দুনিয়ার 3 দিন আখেরাতের কি হ্যাঁ 1000 বৎসরের সমান হবে। আল্লাহ রসুল বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু, আরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আধা দিন দেরি করছেন। আল্লাহ রসুল বলছে, আব্দুল্লাহ আধা দিন না, 500 বৎসর তুমি পিছে পড়া গেলে তোমার দুই সাথী তোমার 500 বৎসর আগে জান্নাতে ঢুকবে। এখনো দুইজনের কবরটা একসাথে আমি চোখে দেখে আসছি। সাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, সাইদ ইবনে হারেসা, জাফর ইবনে আবু তালেব, দুইজনের কবর এরকম একসাথে লাগানো। আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবর দুইজনের থেকে দূরে গ্রামের ওই মাথায় একা পড়ে আছে। ওইখানে যাওয়ার পরে আমার মন বলে আল্লাহ রসুলের কথা সত্য, দুইজন একসাথে যাবে আর তুমি একা যাবে 500 বছর পরে। আল্লাহ বলে কবরটাও এই জন্য পৃথক বানায় দেয়া। দুইজন আধা দিনের দূরত্বে, আধা দিন। যুক্তিও দিছিলেন, ইয়া রাসূলুল্লাহ আধা দিন গেলে কি হবে, আমি কয়েক ঘন্টায় ধরে ফেলবো। আমার কাছে আরবের সবচেয়ে দ্রুতগামী ঘোড়া আছে যে ঘন্টায় 70 কিলোমিটার ব্যাগে চলে, আমি এদেরকে ধরে ফেলবো। আল্লাহ রসুল বলছে দুনিয়ার হিসাব করো, হিসাব আখেরাতের হয়ে গেছে উপরে, তুমি 500 বৎসর পরে যাবে। 3 দিন 3 দিন থাকবে না, 3000 বৎসর হয়ে দাঁড়াইতেও পারে। এই জন্য আসেন প্রথমে ভাবি, আর দ্বিতীয় নিজেদেরকে যুক্ত করি। আর সবচেয়ে বড় জিনিস যেটা মেরে দোস্ত, 5 ওয়াক্ত নামাজ কোনো অবস্থায় না ছাড়ে। ছাড়বেন? কে কে মসজিদে বসে ওয়াদা করতে পারেন যে নামাজ আর ছাড়বো না? পাক্কা ওয়াদা? ছাড়েন দেহটার চিন্তা আর এই দুনিয়াটার চিন্তা ছেড়া দেন, আখেরাতের চিন্তা করে। কিছু মানুষ তো এখানে দেখা যায় সাদা দাড়ি হয়ে গেছে, এদের তো সবচেয়ে বেশি চিন্তা করা উচিত। এই জন্য যান আল্লাহওয়ালাদের কাছে পড়া থাকেন, আল্লাহর রাস্তায় পড়া থাকেন, আর কত ঘরে থাকবেন।
ঘর তো একদিন না একদিন ছাড়তেই হবে, ঠিক না? কি বলেন? ছাড়তেই হবে। আরে আল্লামা ইমাম জাওজি রহমতুল্লাহ আলাইহি বড় একটা কাহিনী রাখছেন, সুন্দর শিক্ষণীয় কাহিনী। বলে এক ব্যক্তি বলে ময়না পালতো, ময়না তোতা পাখি যেটা কথা বলে পালতো। একদিন সকালে বাহির হইতেছে, ময়না বড় দামি হয়, অনেক দামি পাখি। তো বাহির হইতেছে, তো ময়না জিজ্ঞাসা করতেছে, মালিক কোথায় যাবে? বা শিকার খেলতে যাব, শিকার জঙ্গলে। আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও। তো যখন জঙ্গলে ঢুকছে তো যে দেখতেছে কতগুলা ময়না ডালে বসে আছে। তো নিজের ময়নাটার সালামের কথা মনে উঠছে, তো ডাক দিয়া কইতেছে, শুনো, তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে, সে তোমাদেরকে সালাম দিছে, এই কথা বলতে দেরি, এই ময়নাগুলা ডালের থেকে পড়া মরতে দেরি হয় না। তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ মিশানো ছিল যে এত দামি দামি 12-13টা ময়না মরে গেল। তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে। তো ময়না জিজ্ঞাসা করছে, মালিক এত তাড়াতাড়ি ফিরলে, হাতে তো কোনো শিকার দেখি না। বা তুই কথাই বলিস না। বলে কেন? বা তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি, একটু মরতে দেরি হয় নাই? এই কথা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি হয় না, ওইটার সাথে সাথে মরে গেছে। তো খাঁচার দরজা খুইলা সামনে নিয়ে বৈশা অনেকক্ষণ কানছে, না লড়েও না চড়েও না, চক্ষুও খোলে না। আর কতক্ষণ কানবে? বাস ওইখানে তো ওইখানে লাইখা যেই উঠা দাঁড়াইছে, ময়না বাস উড়া যায় চালে বসে গেছে। তো বলছে, এটা কি করলি? আমার বন্ধুরা আমাকে খবর দিছে, দেখ আমাদের মতো যদি বাগানে বাগানে ঘুরতে চাস তো মরার আগে একবার মরার ভান করে দেখ, তুইও আমাদের সাথে উঠতে পারবি, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি। ওইটা মরা ছিল না, ও আমাকে চিঠি দিছে, চিঠি বার্তা দিছে, বার্তা দিছে। এই জন্যই আল্লাহওয়ালাদের কাছে যাদের বয়স হয়ে গেছে আর কত ঘরে যান, আল্লাহওয়ালাদের কাছে পড়া থাকেন, যান আল্লাহর রাস্তায় পড়া থাকেন। মা বোনদেরকে বলবো, যান মুসল্লায় পড়া থাকেন, ভাবেন মরার আগে মরা গেলাম, তাহলে চিরদিনের মৃত্যুর থেকে বেঁচে যাবে, জান্নাত মিলবে, জান্নাত। করবো তো পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এই দেশের মাটির সাথে আমাদের চেয়ে মোহাব্বতওয়ালা কেউ নাই। বিদায় আমরা চাই না আমাদের দেশে আল্লাহর কোন গজব আসুক। যদি আসে তো আমার বিশ্বাস ওলামায়ে কেরাম ওই গজবকে সিনা দিয়া ঠেকানোর জন্য প্রস্তুত।
আমরা ওই গজবকে সিনা দিয়া ঠেকাবো, আমরা আমাদের আল্লাহকে মানায় ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের চেয়ে হুব্বুল ওয়াতন কেউ বেশি জানে না, দেশকে ভালোবাসা আমাদের চেয়ে বেশি কেউ, আমাদের চেয়ে বেশি কেউ জানে না। তুমি হাদিস শিখছো কোত্থেকে হুব্বুল ওয়াতনের? হুব্বুল ওয়াতনের কটা হাদিস বলতে পারবা তুমি? যে দেশকে ভালোবাসা আমাদের চ্যাপ্টারকে চ্যাপ্টার, কিতাবকে কিতাব রয়ে গেছে। মতো চোখের পানি কাছে কারো নাই, বাঙালিদের মতো চোখের পানি কারো। আমি দুনিয়ার যত আরব দেশ ঘুরছি, মুসলমান দেশ, এমনকি কাফের দেশ পর্যন্ত, মনে উঠলে এই জন্য বলতেছি, অনেকজনে ভাবে যে এই পোশাকটা বুঝি অনেক ঘৃণিত পোশাক, ঠিক না? ঠিক না? না, নাউজুবিল্লাহ দরকার নেই, অনেকে বলতে পারে, ঠিক না? হ্যাঁ, এই টুপি, এই দাড়ি, এই জুব্বা, ওরে আমার কাছে নিয়ে আসেন। আমার এই পোশাক সারা দুনিয়ায় যত প্রশংসা কুড়াইছে, কসম খোদার, আমি টানা 4-5 বছর আমেরিকা গেছি, আমি অস্ট্রেলিয়া গেছি টানা 3 বছর, জাপান গেছি 2বার, ইউরোপে গেছি, এন্টার ইউরোপ গেছি, ফ্রান্সে গেছি 2বার। এই পোশাক সারা দুনিয়া, আরে পোশাক তো দূরের কথা, এই মাথার টুপিটা যে প্রশংসা কুড়াইছে এই পর্যন্ত সারা দুনিয়ার এয়ারপোর্টে, সারা দুনিয়ার জায়গায় জায়গায়, যারা লম্বা লম্বা কথা বলে, ওর জিন্দেগি তো কোনোদিন এর 100 ভাগের 1 ভাগও প্রশংসা ওর স্যুটের কুড়ায় আনতে পারে না।